আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সূচনায়, এই পৃথিবীর সৃষ্টি থেকেই যে মাসের গণনা, এই মাসের গণনা সম্পর্কে আল্লাহ কোরআনে বলছেন যে আমি এই পৃথিবীর সূচনা থেকেই পৃথিবীতে যে 12টি মাস হবে, এই 12টি মাস আমি নির্ধারণ করেছি। আসমান জমিন যেদিন আল্লাহ তৈরি করেন, সেই দিনই আল্লাহ নির্ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবা 36 নম্বর আয়াতে এই মাস সম্পর্কে আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয়ই আমি আল্লাহ এই আসমান জমিন যেদিন তৈরি করি, সেই দিনই আমার কিতাবে আমি এই 12টি মাস নির্ধারণ করেছি, লিপিবদ্ধ করেছি। এই 12টি মাসের মধ্যে চারটি মাস শ্রেষ্ঠ, চারটি মাস উত্তম, চারটি মাস হারাম মাস। এই চারটি মাস আমি আল্লাহর মাস। এই চারটি মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, তোমরা যুদ্ধ বিদ্রোহ করো না। এই চারটি মাস তোমরা তোমাদের ইবাদত বন্দেগীর মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য হাসিলের জন্য চেষ্টা করো। কয়টি মাস? চারটি মাস। 12 মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, নিজের মাস, আমার মাস বলে আল্লাহ আখ্যায়িত করেছেন। আর আসমান জমিন যেই দিন আল্লাহ তৈরি করেন, সৃষ্টি করেন, সেই দিনই তার কিতাবে, অর্থাৎ পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ এই চারটি মাস সম্পর্কে এবং 12টি মাস যে হবে, এক বছরে 12 মাস হবে, এই সম্পর্কে আল্লাহ বলেছেন। এই চারটি মাস কোন কোন মাস?
শাওয়াল, জিলকদ, জিলহজ আর মুহররম। জিলকদ, জিলহজ আর মুহররম মাস, এই তিনটি মাস হলো ধারাবাহিক, একের পর এক এই তিনটি মাস। আর আরেকটি মাস হলো রজব মাস। এই চারটি মাস হলো আল্লাহর মাস, শ্রেষ্ঠ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, ব্যাখ্যা করেছেন যে এই চারটি মাস হলো জিলকদ, জিলহজ আর মুহররম মাস। এই তিনটি মাস হলো ধারাবাহিক, আরেকটি মাস হলো রজব মাস। এই চারটি মাস শ্রেষ্ঠ মাস। এই চারটি মাসের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, এই চারটি মাসে যুদ্ধ বিদ্রোহ করো না। তদানীন্তন সময়ের কাফেরেরাও এই চারটি মাসকে সম্মান করেছে, যুদ্ধ বিদ্রোহ করতো না, এই চারটি মাসে তারা হানাহানি মারামারি করতো না। তো সম্মানিত ভাইরা, এই মহররম মাস হিজরি সনের প্রথম মাস। হিজরি সনের প্রথম মাসের নাম কি? মহররম মাস। আর এই হিজরি গণনা, এটা মুসলমানদের গণনা, এটা আমাদের গণনা। আমরা যারা মুসলিম, এটা আমাদের গণনা। এটা আল্লাহ আসমান জমিন সৃষ্টির সময় থেকেই এই মাসের মূল্যায়ন আল্লাহ করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যখন পহেলা বৈশাখ আসে বা জানুয়ারি মাস আসে, যেই পরিমাণে আমরা এই মাসগুলোকে বরণ করি, যেই গুরুত্ব দিয়ে বরণ করি, মহররম মাস আসলে কিন্তু তার সিকি ভাগও আমরা করি না। হ্যাঁ, আমরা জানি না যে কখন মহররম আসলো, একটি বছর আসলো আর কখন চলে গেল, এই খেয়ালটুকু আমাদের থাকে না। এটা আমরা লক্ষ্যই করি না। কিন্তু এটা খেয়াল রাখা, গণনা করা, এটা হলো ফরজে কেফায়া। একটি সমাজের কিছু সংখ্যক মানুষ যদি এই বিষয়ে কোনো হিসাব না রাখে, তাহলে ওই সমাজের সবাই গুনাহগার হয়ে যাবে। আপনারা বলবেন, হুজুর, আপনারাই তো আছেন হিসাব করার জন্য, আমাদের আর কি দরকার? হ্যাঁ, ঠিক আছে, আমরা তো করব, কিন্তু আমি মুসলমান হিসাবে আমার তো জানা দরকার যে কখন একটি বছর আমার জীবন থেকে চলে গেল, আরেকটি বছর শুরু হলো, আমরা খবরই রাখি না। তো সম্মানিত ভাইরা, এজন্য আমরা এই মাসটা সম্পর্কে অবশ্যই অবগত আছি যে এই মহররম মাসের কতটা গুরুত্ব, কতটা ফজিলত। এই মহররম মাসে আমাদের কিছু করণীয় আছে এবং কিছু বর্জনীয় আছে, এই বিষয়টা আমরা খেয়াল করব। প্রথমত, এই মহররম মাসের গুরুত্ব।
মহরম মাস, এটি হিজরি সনের প্রথম মাস। এই মাসের কিছু গুরুত্ব আমরা শুনব। এই গুরুত্বের মধ্যে 1 নাম্বার, এই মহরম মাস যে আসলো, এই মহরম মাস শুরু হলো, এই বিষয়টা একটু চিন্তা করা যে একটি আল্লাহর মাস, একটি দামি মাস আমাদের মাঝে এসেছে, এই বিষয়টা একটু হলেও চিন্তা ভাবনা করা। এই যে ধারাবাহিক যে তিনটির মধ্যে দুইটি কিন্তু চলে গেল, জিলকদ আর জিলহজ, এগুলোও কিন্তু শ্রেষ্ঠ মাস, দামি মাস। আচ্ছা বলেন তো যে হুজুর, এই যে দুইটা মাস চলে গেছে, আমাদের অনেকেরই এই ধ্যান ধারণাটুকু আসেনি যে দামি দুইটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। কয়জনের ধ্যান ধারণা এই কথাটা এসেছে যে দুইটি মাস আমার মাঝ থেকে চলে যাচ্ছে? এই ধ্যান ধারণাটুকু আমাদের মাঝে অনেকেরই আসে নাই। এজন্য ভাইরা আমার, এই মাসের গুরুত্ব ফজিলত জেনে আমল করা। এই মাসের 2 নম্বর গুরুত্ব হলো, এই মাস সম্পর্কে আল্লাহ বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন যে এই মাসটা আল্লাহর মাস, 12 মাসই আল্লাহর মাস, কিন্তু বিশেষত আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে যে শ্রেষ্ঠত্ব দান করেছে, এর মধ্যে একটি হলো মহররম মাস, আল্লাহর মাস। এরপরে 3 নাম্বার, এই মাসকে সম্মান করা, এই মাসে নিজের উপরে জুলুম না করা, গুনাহ থেকে বেঁচে থাকা। বলবেন হুজুর, তাহলে এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকবো, বাকি 12 মাসে তাহলে বাকি যেই আরও 8টা মাস আছে, 4টা বাদ দিলে 8টা যে থাকে, এই 4 মাসে তাহলে নিশ্চয়ই গুনাহ করব। আসলে বিষয়টা তা না, গুনাহ থেকে তো 12 মাসই বেঁচে থাকবো, কিন্তু বিশেষত যে 4টি মাস আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই 4 মাসে গুনাহ থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন যে নিজের উপরে তোমরা জুলুম করো না, গুনাহ থেকে বেঁচে থাকো, এই 4 মাসে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। এর মধ্যে মহররম মাস শুরু হবে। এই মহররম মাসে গুনাহ এটা সবসময় করলেই, আপনি যখনই করবেন তখনই তো পাপ, তখনই তো গুনাহ লেখা হবে। কিন্তু এই সম্মানিত মাসে যদি গুনাহ করেন, অন্য মাসে করলে যে পরিমাণ গুনাহ হবে, এই মাসে করলে কি সেই পরিমাণ হবে না একটু বেশি হবে? যেহেতু আল্লাহ নিষেধ করেছে যে এই মাস হলো সম্মানিত মাস, এই মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, সেহেতু বোঝা যাচ্ছে যে এই মাসে যদি আমরা নিজেদের উপরে জুলুম করি, গুনাহ করি, গুনার পরিমাণ কিন্তু বেড়ে যাবে। উদাহরণস্বরূপ বলা যায়, মসজিদের বাইরে আপনি যদি গুনাহ করেন, মসজিদের বাইরে যদি কাউকে গালি দেন, মসজিদের বাইরে যদি আপনি কাউকে কষ্ট দেন, কোনো অন্যায় করেন, যেই পরিমাণ গুনাহ হবে, মসজিদের ভিতরে করলে সেই পরিমাণ হবে না বেশি হবে?
কথা বলেন, বেশি হবে না? আর এই মসজিদে গুনাহ করলে যে পরিমাণ হলো, কাবার সামনে যেয়ে আপনি একটা অপরাধ করলেন, গুনাহ কি কম হবে না আরো বেশি হবে? আরো বেশি হবে। এজন্য এই মাসটা সম্মানিত মাস, এই মাসকে একটু সম্মান করা। আপনি ঘরে বসে আছেন, আপনি ঘরে শুয়ে আছেন, হিনান দিয়ে আছেন, পা শাক করে বসে আছেন, ওই ঘরে মনে করেন আপনার আব্বা, আপনার বড় ভাই, আপনার শ্বশুর শাশুড়ি প্রবেশ করেছে, আপনি কি ওইভাবেই বসে থাকবেন না একটু নড়ে চড়ে ভদ্র হয়ে ভালো হয়ে বসবেন? নিশ্চয়ই আপনার অবস্থান পরিবর্তন করবেন। আল্লাহ বলছেন যে এই মাসটা গুরুত্বপূর্ণ মাস, আমার মাস, শ্রেষ্ঠ মাস, এই মাসে তোমরা গুনাহ থেকে বেঁচে থাকো। সম্মানিত ভাইরা, এজন্য এই মহররম মাসে আমাদের করণীয় হবে আমরা গুনাহ থেকে বেঁচে থাকব, এই মাসে যেন আমাদের গুনাহ না হয়। আর এই মাস থেকে শিক্ষা নিয়ে বাকি যে মাসগুলো আছে, এই মাসগুলো আমরা নিজেদেরকে চালাবো ইনশাআল্লাহ।